কালো কালো দেখি।
দেখাও দেখাও দাদাকে দেখাও।
কত অপশনে খুঁজছে দেখো। দাদাটার আগে রোজ ঝিমিকে আদর করতে আসতো, এখন কলকাতা থাকে বলে মাসে আসে, এসে ওকে দেখা করে যায় রাত্রিবেলা। তো কখনো ভিডিও করা হয়নি।
নাকের মধ্যে এগুলো লাল লাল কি হয়েছে? নাকের উপরে লাল লাল।
ও হ্যাঁ, ওর বাবা রে,
মশা টশা খেয়েছে বোধহয়। কি আনন্দ দেখো, চান করছিল এতক্ষণ ধরে।
ও ঘুরতে যেতে চায়। তুই চান কর, তুই চান কর, আমি যাবো এক জায়গায়, একজনের সাথে দেখা করতে। জল দাও হাতে, ওর হাতের লোম,
দা ওই দেখো।
হাতের লোম ভরে গেছে পুরো। দেখা।
আর নেবা বাবু জল?
নাও কোথায় গেলা?
আয় আয় শোনা, আয়, পা ধুই দি।
যা যা চান করো, চান করো।
আসো আসো, পা ধুই দি, পা পা, হ্যাঁ আসো আমার কাছে আসো, কাছে আসো। দাঁড়াও দাঁড়াও, যাবে না। দেখি দেখি,
আর দেখো বুনি আমার কোলে কিভাবে রয়েছে, দেখো এই দেখো কিভাবে রয়েছে আমার কোলে, নামছে না কোল দিয়ে মায়ের কাছে যায় বলে।
ওই পা দেখি, ওই পা, এই পা পা পা, হ্যাঁ দাঁড়া। ব্যাস, ই বাবা লেজটা, দাঁড়া, যাবি না, দাঁড়া দাঁড়া। হয়েছে,
হয়েছে কিরে, তো স্নান হয়েছে?
বলো হয়ে গেছে, আর লাগবে না।
আমাদের বাঁশ গাছটা দেখো এত সুন্দর হয়েছে, ঝিমে ওদিকে পুকুর করে পালিয়েছে। এদিকে আয়, এদিকে আয়, কিরে এদিকে আয়।
আমার কি বিষয়?